প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ বিশ্ব দিগন্ত চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে hande Erçel। চলুন ভিডিওতে জেনে আসি hande Erçel-এর খুঁটিনাটি। Hande Erçel তুর্কির একজন বিখ্যাত এবং মেধাবী অভিনেত্রী। এই অভিনেত্রী hande Erçel নামের থেকে হায়াত নামে বেশি পরিচিত। আপনি hande Erçel নামে না চিনলেও নিয়মিত সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন তাহলে ঠিকই চিনবেন। এমন অনেক সময় দেখা গিয়েছে বিভিন্ন মেয়ের প্রোফাইলের ছবি হিসেবে তাকে দেখা গিয়েছে। Hande Erçel জন্মগ্রহণ করেছিলেন তুর্কিতে 1993 সালে। সে হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে 32 বছর এবং তার উচ্চতা হচ্ছে 5 ফুট 8 ইঞ্চি। ইনি হচ্ছেন হ্যান্ডির বাবা এবং ইনি হচ্ছে হ্যান্ডির মা। খুব সম্প্রতি হ্যান্ডির মা মারা গিয়েছেন। হ্যান্ডিরা দুই বোন, তার চেয়ে এক বছরের বড় একজন বোন রয়েছে যার নাম হচ্ছে গিয়েনজি এরচেল, আর তিনিও তুর্কির একজন জনপ্রিয় অভিনেত্রী। যদিও তিনি ছোট বোন hande Erçel-এর হাত ধরে মিডিয়াতে পা রেখেছেন। যাই হোক, তারা সবাই হচ্ছেন মুসলিম পরিবারের। তিনি এখনও বিয়ে করেননি, কিন্তু তার একজন বয়ফ্রেন্ড রয়েছে যিনি তুর্কি একজন সিনেমা অভিনেতা এবং জনপ্রিয় গায়ক। আর হ্যান্ডির পারিশ্রমিকের ব্যাপারটা হচ্ছে তিনি সিরিয়ালের প্রতি পর্বের জন্য চার্জ করেন $8,000, যা প্রায় 6.5 লক্ষ টাকার মতো। সেই হিসাবে একটি টিভি সিরিয়াল করতে তিনি প্রায় 2 থেকে 2.5 কোটি টাকা চার্জ করেন। আর 2020 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ হচ্ছে 5 মিলিয়ন USD dollar বা প্রায় 42 কোটি টাকা। এর মানে হচ্ছে তুর্কির টিভি সিরিয়াল ইন্ডাস্ট্রি অনেক বড়। যেমন তুর্কির জনপ্রিয় সিরিজ the list এর প্রতি পর্বের জন্য এভারেস্ট খরচ হয় 1,70,000 টাকা। এই সিরিজের নায়ক প্রতি পর্বের জন্য $41,000 চার্জ করেন। মানে বলিউডে যেমন সিনেমা করে কোটিপতি হতে পারবেন, সেরকম তুর্কি সিরিয়াল করে ধনী হতে পারবেন। যাই হোক, এবার চলুন জেনে আসি একজন সাধারণ ঘরের মেয়ে hande Erçel কিভাবে তুর্কির জনপ্রিয় অভিনেত্রী হয়ে উঠলেন। hande জন্মগ্রহণ করেন তুর্কির সিনেমার শহর ইস্তাম্বুল থেকে প্রায় 300 কিলোমিটার দূরে। তবে তার বাবা মা এবং বড় বোন তার বাবার চাকরির সুবাদে থাকতেন ইস্তাম্বুলে তার নানার বাড়িতে। তিনি তার নানার বাড়িতে বড় হয়েছেন। তার বাবা মা চেয়েছিল তাকে ডাক্তার বানাবে, কিন্তু hande Erçel পড়া শেষ করে 2010 সালে তুর্কির প্রধান শহর ইস্তাম্বুলে চলে আসেন এবং সেখানেই সিনেন ইউনিভার্সিটিতে আর্টস গ্রাজুয়েশনে ভর্তি হন। তিনি সিনেন ইউনিভার্সিটিতে আসার এক বছর পর একটি মডেলিং এজেন্সিতে অডিশন দেন এবং মডেলিং এজেন্সির প্রধান তাকে পছন্দ করে ফেলেন। তিনি লোকাল বিভিন্ন পণ্যের মডেলিং করতেন, তবে সেগুলো কোনো টিভি বিজ্ঞাপন নয়, ছবির যে বিজ্ঞাপন থাকে বা র্যাম শো সেগুলো ছিল। যাই হোক, তিনি ইস্তাম্বুলে আসার পরে মডেলিংয়ের পাশাপাশি 2012 সালে তুর্কি সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং মুকুট জয় করে।
এর ফলে তার উপর নজর পড়তে থাকে তুর্কির টিভি সিরিয়াল নির্মাতাদের, যার ধারাবাহিকতায় তিনি লাভ নামে একটি টিভি সিরিয়ালে ছোট একটি রোল পান। এরপর 2013 থেকে 14 সালে তিনি আরও দুটি টিভি সিরিয়ালে ছোট চরিত্র পেয়েছিলেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।